আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মূলত এই ভিডিওর মাধ্যমে হরিপুর উপজেলার ইতিহাস, ঐতিহ্য এবং সৌন্দর্য তুলে ধরা হয়েছে। তো চলুন দেখে আসি সেই সৌন্দর্যময় হরিপুর উপজেলাটিকে। Okay, let's get started our channel activities. Haripur উপজেলার প্রাচীন নিদর্শনাদি ও প্রত্ন সম্পদ হচ্ছে মেদিনী সাগর জামে মসজিদ, গেদুড়া জামে মসজিদ, ভাতুরিয়ার গড়, বীরগড়, ভাতুরিয়ায় ভবানীপুরের গড়, হরিপুরের জমিদার বাড়ি, মিনাপুরের চা বাগান, মিনাপুর বড় দিঘি। বাংলাদেশের Thakurgaon জেলার অন্তর্গত একটি উপজেলা, যা ৬টি ইউনিয়ন নিয়ে গঠিত। এটি রংপুর বিভাগের অধীন Thakurgaon জেলার ৫টি উপজেলার মধ্যে একটি এবং Thakurgaon জেলার সর্বপশ্চিমে অবস্থিত। হরিপুর উপজেলার পশ্চিম_বনগাঁও, মারাধার, ভাতুরিয়া সহ অন্যান্য এলাকার একদল তরুণ সমাজ, যুব সমাজ এবং সাধারণ শিক্ষার্থী মিলে তৈরি করেছেন Haripur_Blood_bank, যে গ্রুপের মাধ্যমে জরুরি প্রয়োজনে যে কোনো সময় স্বেচ্ছায় রক্তদান করেন এই যুবকেরা। কেউ এই গ্রুপে যুক্ত হতে চাইলে ইনবক্স করতে পারেন। এই উপজেলায় হিমালয় পর্বতমালা থেকে সমভূমিতে পতিত বিভিন্ন জলধারা ও নদ নদী কর্তৃক বহন করে আনা পলি পর্বতের পাদদেশে অবস্থিত। এ এলাকার মানুষগুলো কঠোর পরিশ্রমী ও কর্মঠ। এমনকি জেনজেড জেনারেশনের জুলাই বিপ্লব ২৪-এর পাশে দাঁড়িয়েছিল এই হরিপুরবাসী। ৩৬শে জুলাই এবং জুলাই বিপ্লব ২৪ আন্দোলন দেখতে হলে I button click করে দেখতে পারেন। কথায় আছে, চেষ্টা শ্রম সাফল্যের চাবিকাঠি। ঠিক হরিপুরবাসী তার একাংশ, হার না মানা এক জাতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরপর কোন ভিডিও দেখতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। Okay, that's all. Thanks for watching my video.